আছে, আলেমের কাছে তা আছে। কিন্তু বেশকম এতটুকু, নবী কোরআন পাইছেন ওহীর মাধ্যমে, আর আলেম কোরআন পাইছেন উস্তাদের মাধ্যমে। কথা কয় না? একজন নবীর রসুলের কাছে যা ছিল, যেই কোরআন ছিল, হাফেজের কাছে ওই কোরআন, কোনো বেশ কম নাই। রসুলের যুগে কোরআন 30 পারা, হাফেজের কাছে কোরআন 30 পারা। রসুলের কোরআনেও 114 সূরা, হাফেজের কোরআনেও 114 সূরা। রসুলের কোরআনের জের জবর নোক্তা হরফ যেইভাবে, আলেমের কাছে ওইভাবে, কোনো বেশ কম নাই। আলেমের কাছে যা ছিল হাফেজের কাছে তা আছে, বেশ কম এতটুকু, আলেমের কাছে ওহী নাই, নবীর কাছে আল্লাহ তাআলা ওহী দিয়েছেন। এজন্য রাসূল হাদিসের মধ্যেও ব্যাপারটা উল্লেখ করেছেন, মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লিইউহইয়া বিহিল ইসলাম ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ। যেই লোকটা এলেম তলবের জন্য বাইর হইল, এলেমের রাস্তায় আছে, এলেম শিখে, এলেম শিখায়, এই অবস্থায় তার মৃত্যু এসে গেল, এই লোকটা জান্নাতের মধ্যে নবীর মাঝে আর ওই লোকের মাঝে মাত্র এক স্তরের বেশ কম থাকবে। কেন? নবীর কাছে ওহী আছে, তার কাছে ওহী নাই, এজন্য এক স্তরের বেশ কম। আর সব জায়গায় কাছাকাছি, কারণ নবীর কাছে যা আলেমের কাছেও তা। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অনেক কিছু দেখাইছে, অনেক কিছু দিছে। এখন সবাই একটা দোয়া করেন, আল্লাহ অন্তত একজন আলেমের বাপ বানাই দেন আমারে, একজন হাফেজের বাপ বানাই দেন।